আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? পূজার নতুন কালেকশন চলে আসছে, এত সুন্দর সুন্দর শাড়ি আসছে বোন, একটা শাড়িও বাদ দেওয়ার মতো নাই। আর এবারের পূজার শাড়িগুলা সবার কাছেই ভালো লাগতেছে, কারণ এবারের টোটালি একটু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপ শাড়িগুলো আসছে। ইনশাল্লাহ প্রচুর কালেকশন আছে, এক এক করে সব খুলবো, সব দেখাবো, আপনারা দেখতে থাকেন। যারা চান যে একটু কম প্রাইসের মধ্যে ভালো জিনিস নেওয়ার জন্য, পিওর শাড়ি নেওয়ার জন্য, ইনশাল্লাহ পূজার জন্য এই কালেকশনটা করে ফেলবেন। প্রথম আমি লেমন কালারটা খুলে দেখাচ্ছি, খুলে দেখি ভাইয়া। প্রত্যেকটা কালেকশনই সুন্দর থাকবে এবং আনকমন থাকবে। আমি খুলে দেখাই বোন, আমার কাছে সব থেকে ভালো লাগতেছে শাড়িগুলো সফট দেখে, এত সফট, এত পিওরের শাড়িগুলা। এগুলা বাজারে বর্তমান আপনি নতুন মনে করেন মার্কেটে যদি আসেন নতুন জিনিস কেনার জন্য, এই শাড়িগুলো পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইসে কিনতে হবে। এটা আঁচল পার, এই যে পাড়ের মধ্যে কলকা ডিজাইন, এবং বডির কাজটা দেখেন কত সুন্দর পিটানো জরির কাজ করছে, কাশ্মীরি সুতার সম্পূর্ণ হাতের কাজ করা, এগুলো অনেক সুন্দর বোন। এই শাড়িগুলো আপনারা আমাদের থেকে পাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা অফার। আরেকটা ডিজাইন দেখাও, ইয়ে আরেকটা কালার দেখাও, সরি, এটা চমৎকার আছে। আই হায় রে আল্লাহ, এটা কত সুন্দর, এটা ডিজাইনটা মানে আলাদা, হ্যাঁ ডিজাইনটা আলাদা আছে মাশাল্লাহ। কথা বলো, ডিজাইনটা আলাদা না এটার, মাশাল্লাহ। এটাই যে টার্সেল, এই যে টার্সেল, এই যে কারুকার্য, এই যে কারুকার্য দেখেন, ফিনিশিং দেখেন, মনে হয় যে প্রিন্ট, কিন্তু প্রিন্ট এগুলো সব হচ্ছে কাজ করাবন, কাজ করাবন। প্রত্যেকটার প্রাইস পাচ্ছেন আপনারা তিন হাজার পাঁচশো টাকা অফারে, তিন হাজার পাঁচশো টাকা অফারে। এইটা, এইটা তো আরো সুন্দর বোন, কালারটা কি মিষ্টি কালার, আঁচলের টার্সেল, এত দামি আর এত সুন্দর শাড়ি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। কতটা রিজনেবল প্রাইসে পাচ্ছেন বোন, একটা শাড়ি আপনি হাতে না পেলে বুঝবেন না ইনশাল্লাহ। এটা গোল্ডেনের মধ্যে দেখেন, এটা কত গর্জিয়াস, কত গর্জিয়াস দেখেন, অনেক সুন্দর বোন, অনেক সুন্দর আপু। পূজার জন্য একটা কালেকশন করে ফেলেন ইনশাল্লাহ, একটা কালেকশন পূজার জন্য করে ফেলেন ইনশাল্লাহ। দামি জিনিস দিচ্ছি এবং তিন হাজার পাঁচশো টাকায় মনে করবেন আপনার মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার টাকা সেভ হচ্ছে। এই তিন হাজার পাঁচশো টাকা দিয়ে আমাদের থেকে এই অফারটা নেওয়ার পরে একদম নতুন কালেকশন আজকেই আসছে, কালেকশনগুলো আজকেই আসছে, আজকেই অফার দিয়ে দিচ্ছি, আজকেই দেখিয়ে দিচ্ছি। এখন থেকে প্রত্যেক দিনই আপনাদের জন্য নতুন নতুন কালেকশন আমাদের পূর্ণিমা শাড়িতে আসবে, পূজার পূজার জন্য লেটেস্ট কালেকশনগুলো আসবে ইন্ডিয়া থেকে ইনশাল্লাহ। তো আপনারা চেষ্টা করবেন আমাদের পূর্ণিমা শাড়ি ভিডিও দেখার জন্য, তাহলে কিন্তু আপডেট কালেকশনটা নিতে পারবেন, নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।